পোড়াচ্ছি।
আর তো সাবধান, ই কিন্তু নিচে পড়ে গেছে।
আসসালামু আলাইকুম, আমরা এখন ভয়ঙ্কর একটা অভিযানে যাচ্ছি।
আগে ওইটা দেখা।
এই হচ্ছে দেখেন, এই দেখেন কি জিনিস ভাইয়া, দেখছেন? আমাদের সাহসে কুলাচ্ছে না, আমরা এখন এটা ভাঙবো। আপনারা সবাই দোয়া করবেন। প্রস্তুতি চলতেছে।
এগুলা চাক করাবেন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, চাক পোড়াবো ভাইয়া, বিশাল বড়।
এত কিছু দেওয়া লাগবে?
তাহলে
তুই দেখ কি বড়,
হ্যাঁ, ছোটই তো দেখেছি না।
দেখছো? ওই দেখো কি মাল।
ওর ভিতরে একটাও নাই, সব রান্না বেজে পালাইছে।
এই দেখেন
ওই যে
আমরা চাক পোড়াচ্ছি।
আর তো সাবধান, ই কিন্তু নিচে পড়ে গেছে সব। ওই যে বল্লা কথা নিচে পড়া সব।
আগুনটা নিচে।
ওই জায়গার কিছু নাই।
দেখেন অভিযান, ভেমরুল পোড়ানো অভিযান চলতেছে। মারাত্মক দূর সাহসের সাথে তাদেরকে পোড়ানো হলো। দেখেন আমি তীব্র তাপে দেখাতে পারছি না, যদিও পুড়ে ছাই, কয়লা রোস্ট হয়ে গেছে।
চাইনাকে খুঁজে পাচ্ছি না, তাকে খাওয়াবো।
আমরা চায়নাদের খুঁজে পাচ্ছি না, তাদের খাবারগুলো উফ কি করবো এখন আমরা। ও তাপ।